তিনটে পাপ কাজ জীবনে করবেন না। দিনের মাঝখান কোনটা? মধ্যাহ্নকাল। জীবনের মাঝখান কোনটা? যৌবনকাল। এটা মাথায় রাখবেন। যারা বাড়িতে ঠাকুরের পুজো করেন, বাড়িতে ঠাকুরকে ফুল দেন তো? মায়েরা দেননি ঠাকুরকে? তিনটে পাপ কাজ জীবনে করবেন না। তিনটে পাপ কাজ কি? কোনো সময় কোনো কুড়ি ফুল তুলে ভগবানকে দেবেন না। কোনো সময় ফুটে ঝরে পড়ে যাওয়া বাসি ফুল ভগবানকে দেবেন না। তিন, সকালবেলায় ওই হাঁটতে যাবার নাম করে কারো গাছের ফুল চুরি করে এনে ভগবানকে ফুল দেবেন না। এই তিনটে পাপে আপনি যদি লিপ্ত হন, আপনাকে সাত জন্ম রৌরব নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে কোন সময় ভগবানের সেবা করব? মাঝ দিনহি পুনঃ বসনে আবৃত তনু, প্রত্যেকটা লীলা জীবকে শিক্ষা দেওয়ার জন্য। দিনের মাঝখান, তাহলে তোমার জীবনের মাঝখান কোনটা? যৌবন। যৌবন চলে গেলে ভজন হবে? শিশুকালে ভজে হরি আসে বা না আসে, যৌবনে ভজে হরি পাইবার আসে, আর বৃদ্ধ বয়সে যারা হরি ভজে জমির তরাসে। বুঝে গেল? প্রশ্ন হবে যে বাবা বুড়ো বয়স, আস্তে আস্তে, বুড়ো বয়সে কি ভজন সাধন হবে না? না। কেন হবে না? আপনার মনের মধ্যে মন থাকবে না। দেখবেন চোখে চশমা, তবু বলছে ও খুকি আমার চশমাটা দে। আরে তোমার চোখে তো চশমা, ও হো হো ভুলে গেছি। কাঁধে গামছা থাকবে, ও বলবে আমার গামছাটা দে। দেখবেন এটা হবে বৃদ্ধ বয়সে, হবে না? মাথা ঠিক থাকবে না। কেন ঠিক থাকবে না? লালস্য দেগো জাগো যা ক্ষীণতাং জড়িমাঙ্গতা বৈরাগ্য ব্যাধিরস্য উন্মাদ মোহ মৃত্যুন দশম দশা। বোঝা গেল? উন্মাদ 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 দশা আসবে, তারপরে মোহ দশা, তারপরে মৃত্যু। তাহলে বুড়ো বয়সে হবে না? না।
কেন? মন থাকবে না। আচ্ছা, মনটা যাবে কোথায়? প্রশ্ন হবে তো কি গো? যখন যৌবন তখন এক মন, এক মন সমান কত কেজি? চল্লিশ কেজি। বাহ, এরা হিসাব জানে। বাবা মা দেখলো ছেলেটা বড় হয়েছে, বিবাহ দিতে হবে। কারা বিবাহ করেছেন হাত তুলুন দেখি। সব বিয়ে করেছে, বিবাহ কেউ করেনি। বিবাহ যাহাকে বিশেষভাবে বহন করা হয় তাহার নাম বিবাহ। তুমি কি বিশেষ বহন করছো? তুমি কি বিয়ে করার আগে গোবিন্দ মন্দির করেছো যে আমার স্ত্রীকে এনে গোবিন্দ সেবার দায়িত্ব দেবো? যাই হোক, বিবাহ করলাম, অর্ধাঙ্গিনী অর্ধেক মন চলে গেল, রইল কত? কুড়ি, বিশ। আর যেদিন থেকে বিয়ে করলি শুরু হলো বিশ। হাতে আছে কত? কুড়ি। বিয়ের পরের দিন সকাল থেকেই এবার সুরসুরি শুরু হলো, খালি নিয়ে আয়। কে সংসার করলে লাগবে না? হ্যাঁ। কিসের জন্য বিয়ে করলে? আসতে পুত্রং কিয়তে ভার্যা, পুত্র লাভের আশায় বিয়ে করলাম। বললে পুত্র কি করবে? বেঁচে থাকতে ভাত দিক বা না দিক, মরে গেলে পিণ্ডিটা তো দেবে। পুত্রং পিণ্ডং প্রয়োজন। ছেলেকে পুত্র কেন বলে জেনে নাও। মৃত্যুর পর আমাদের আত্মা পুং নামক নরকে চলে যায়। ওই পুং নামক নরক থেকে পিণ্ড দান করে ত্রাণ করে বলে ছেলেকে বলা হয় পুত্র। পুং পুং নামক নরক হইতে ত্রাণকারী ব্যক্তিকে বলা হয় পুত্র। তাহলে ছেলে হলো, তাকে দিলাম দশ, মনার আছে কত? আছে হাতে আছে কত? দশ। কিন্তু শুরু হয়ে গেছে জীবনের লস। হরিবল হরিবল। আশাই তো জগৎ, কি গো? ছেলের বিয়ে দেব, সুন্দর দেখে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো, কলিকালে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পহর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
বাবা মাকে করে পর যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে। শেষে
আসতে তাহলে ছেলের বৌমা নিয়ে এলাম, ছেলের বিয়ে দিয়ে তাকে দিলাম পাঁচ, হাতে আছে কত?
পাঁচ।
বয়স বাড়ছে, শুরু হয়ে গেছে শিরায় শিরায় খাঁচ, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, আমাবস্যা পূর্ণিমা হলেই হাঁটুর ভেতর কট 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 কট। কি এই দেখো, ভালো করে বসতে পারছে না পায়ের জন্যে। প্রত্যেকটা বাড়িতে, শুধু তোমার নয় সবার। আর যদিও বসে তাহলে সামনে একটু জায়গা খুঁজবে, কতক্ষণে পাটা বাড়াবো। জয় রাধে। তাহলে হাতে আছে পাঁচ, বুড়ো বয়স হয়ে গেল, আর ভজন হবে তো? এবার একটা নাতনি হয়েছে, ও ঠাকুমা ও ঠাকুমা, ভজন হয়ে গেল। তাকে দিলাম তিন। দাদু আসন পেতে বসেছে, ভগবানকে ডাকবে, পিছন দিক দিয়ে নাতনি এসে দাদুর কাঁধে উঠেছে, দাদু দোল দোল, দাদু দোল দোল, ভজন হয়ে গেল। আর হবে? জয় রাধে। হ্যাঁ, ঠাকুমা দুটো ওই বড় বড় লাড্ডু গোপালকে দিয়েছে, দিয়ে দরজা বন্ধ করে দিয়ে বাইরে নাম করছে, ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
নন্দ শ্রী রাধা গোবিন্দ ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
এখন নাতি ভাবলো ঠাকুমা তো নামের আনন্দে আছে, আমি গিয়ে একটা মেরে দিয়ে আসি। ও তো পাশ দিয়ে ঢুকে দুটো লাড্ডু ছিল, একটা ভেঙে ফেলেছে। অত বড় লাড্ডু কি খেতে পারে? খানিকটা খেয়েছে, খানিকটা ছড়িয়ে দিয়ে পালিয়ে এসছে। এইবার চলুন, ঠাকুমা খানিকক্ষণ পরে হাততালি দিয়ে দরজা খুলেছে, খুলে দেখছে একটা গোটা আছে, একটা ভেঙে ছড়ানো, অর্ধেক নেই। ঠাকুমার কি মনে হচ্ছে? ওগো দেখে যাও, দেখে যাও, আমার গোপাল খেয়েছে, আমার গোপাল খেয়েছে। আসলে গোপাল খায় না, তোর কপাল খেয়েছে, গোপাল খেয়েছে। প্রেম সে বললো চৈতন্য মহাপ্রভু কি হাতে আছে কত?
জয়।
সত্যি কথা বলো মা, সংসারে অশান্তি হলে ভগবানের কাছে গিয়ে কি বলো? ঠাকুর এই পাপের সংসার থেকে আমাকে তুলে নাও, ভগবান আমাকে তুলে নাও, বলনি? মন থেকে বলো, বলনি? হ্যাঁ। তবে তোমার কাছে একটাই নিবেদন, যাবার আগে যেন নাত জামাইটা দেখে মরতে পারি। যা ছিল নিজের কাছে দুই, শেষে নাত জামাইয়ের কাছে দিয়ে এবার শ্মশানে গিয়ে
শ্মশানে গিয়ে শুই।
কি হবে জীবনে? ভজন সাধন হবে কি? লাভ কি হলো? ওই জন্য মহাপ্রভু বারবার বলছে, মা যদি নহি পুন বসনে আবৃত তনু,
বা যদি নহি পুন বসনে আবিতনু,
কহতহি পূজব সুর গো,
কহ তো কি পূজব সুর গো।
কহতহি পূজন সো,
কর সুরজ পূজা,
সূরজ পূজা
সুরজ পূজা, তোমার দেহে সুরজ বৃদ্ধি হবে, সুরজ পূজা।
সুরজ পূজা
একার সূরজ বৃদ্ধি হবে,
বলি গুরুচরণ আশ্রয় করে
একার সূরজ বৃদ্ধি হবে, তোমার একার সূরজ বৃদ্ধি হবে, একার সূরজ বৃদ্ধি হবে, একার সূরজ বৃদ্ধি হবে।
গুরুচরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে কর সুরজ পূজা।
বাম ভুজই বসনে মুখ ঝাঁপই,
বাম ভুজই বসনে মুখ ঝাপই,
বাম ভুজই বসনে মুখ ঝাঁপই,
বাম ভুজই বসনে মুখ ঝাপই,
বাম নয়নে ঘন চাই।
বাম নয়নে ঘন সায়,
বাম নয়নে ঘন চায়,
বাম নয়নে ঘন সায়।
এ রাধা মোহন দাস চিতে এই অভিলাষ,
এ রাধা মোহন দাস এই অভিলাষ,
এ রাধা মোহন দাস চিতে অভিলাষ হই,
এ রাধা মোহন দাস চিতে অভিলাষই,
সয় চরণ জনু পাই,
জয় চরণ জয় পায়।
ওগো চরণ যেন পাই গো। ও ও এ রাধা মোহনে বলে।
চরণ জন পাই গো। ও ও।